আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, আসলে মেঘলা দিন তো, ওই জন্য দেখেন ওই কি ধরনের কি করতেছে।
ফাটা ভাই।
এই যে শিয়াল, শিয়াল মামা বের হয়েছে, এই যে বন আছে না ওই দিক দিয়ে, ওই দিক থেকে বের হয়েছে। দেখেন একটু লক্ষ্য করছেন, ওই দেখেন আরেকটা ওরা হয়েছে।
কি
শিয়াল বাড়ির আশেপাশে এরকম যদি বন জঙ্গল থাকে তাহলে খুবই ভয়ানক। ওই দেখেন শিয়ালটা কি করতেছে, আস্তে আস্তে আসতেছে। দেখেন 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 কি করতেছে, আস্তে আস্তে এইদিকে আসতেছে আমাদের বাড়ির পাশ দিয়ে।
মুরগ নিয়ে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন শিয়াল।
মুরগে ধরে লিব বাইতে যাও।
আমরা কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করতেছি।
মুরগ ধরে লিব, যাও যাও।
দেখেন কি করে মুরগি খাওয়ার জন্য আসছে। আমাদের তো একটু মুরগি আসে না, ওই জন্য মনে হয় মুরগি খাওয়ার জন্য আসতেছে। আচ্ছা, আমি ওইদিকে গেলাম, তারপরে ওদেরকে ধরতে হবে। আজকে শিয়ালদেরকে ধরতেই হবে। শালাদের একটা দৌড়ানি দিছি, এই দেখেন একটা দৌড়ানি দিয়ে ওদেরকে ধরতে পারলাম না, কিন্তু ইটা দিয়ে দৌড়িয়ে দিছি, ওদেরকে ধরতে হবে। আপনাদের ওইরকম বাড়ির আশেপাশে চেক করে দেখবেন ওইরকম শিয়াল আছে কিনা। তো আসলে আসছে প্রচন্ড মেঘের কারণে ওরা বের হয়েছে মুরগি ধরার জন্য।
মেঘে পাইছি।
ওই যে মুরগি চিল্লায়, এই সেই বিভিন্ন মেঘের কারণে। তো আজকে এই জন্য ভিডিওটা করলাম, করে দেখালাম ডাইরেক্ট। আপনারা ওইরকম দেখেন, চেক করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।